যিনারা এখনো লাইভে জয়েন হননি, জয়েন হন, লাইভটাকে শেয়ার করুন, কমেন্ট করুন কে কোথা থেকে আছেন। ওই ভাইয়ের জন্য যে ভাই কমেন্ট করেছিল যে আপনার কি বিয়ে হয়নি, সে ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভাই আপনি কোথা থেকে আছেন কমেন্টে জানান। তাড়াতাড়ি সবাই লাইভে আসুন। এখনো আমি খাবার খাইনি, একটা বেজে গেছে, খাবার পার্সেল চলে এসেছে, ডাল সবজি পার্সেল চলে এসেছে, এখনো খাইনি, তাই লাইভে এলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। লাইভটাকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে লিখুন, সব ভাইকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ, সব ভাইকে রিপ্লাই দিব। ভাইরা কমেন্ট করুন কে কোথা থেকে আছেন। এক ভাই কমেন্ট করেছিল আমি আমি কোথায় থাকি। আমি এখন ব্যাঙ্গালোরে আছি, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। ভাই কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটাকে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ আমরা এই রুমে থাকি, পুরো এটা রুম, এটা রুম, এটা বাথরুম, এটা এখানে আমাদের জানলা আছে, একটা ফ্যান আছে, উপরে একটা কুলার আছে, সবকিছু আছে। তাও প্রচন্ড গরম এখানে।
মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে। আর এখন আবহাওয়া খুবই খারাপ, যেটার জন্য লাইভ আসা। এখন যে হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা হচ্ছে, প্রচণ্ড ঝামেলা হচ্ছে, এইসব কিসের জন্য হচ্ছে? কিছু পলিটিশিয়ান আছে যারা নিজের ক্ষমতাকে বজায় রাখার জন্য হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা সৃষ্টি করছে, বিবাদ সৃষ্টি করছে। এই কালকে আমাদের এখানে দুটো মার্ডার হয়েছিল, পুরো কালকে পুরো সিটি বন্ধ ছিল, প্রায় গাড়ি চলাচল হচ্ছিল না, কত ভাইয়ের অসুবিধা হলো, কি বলবো, কতজনের না না খেয়ে থাকলো। এইসব করে কি পান আপনারা? মারামারি করে কি পান? আমি আজও বুঝলাম না। ধন্যবাদ লাইভটা দেখ, লাইভের পাশে থাকার জন্য। টাটা, বাই বাই। আবার একটা লাইভে দেখা হবে কোনো একদিন ইনশাআল্লাহ, বেঁচে থাকলে। ভালো থাকেন সবাই।